ময়মনসিংহের হালুয়াঘাটের ধুরাইল গ্রামে জমির ভুয়া মালিক সেজে কলেজের জমি বিক্রি করে জমি বিক্রির সমুদয় টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে ইমদাদুল হক নামের এক কলেজ অধ্যক্ষের বিরুদ্ধে। এক পর্যায়ে জমির নাম জারি করতে গেলে প্রকাশ পায় অধ্যক্ষের এমন প্রতারণার। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
হালুয়াঘাট উপজেলার ধুরাইল গ্রামের লিয়াকত আলী 2005 সালের 29শে জুন তারিখে 1 লক্ষাধিক টাকার বিনিময়ে বনপাড়া আদর্শ স্কুল অ্যান্ড কলেজ সংলগ্ন এলাকায় 22.5% জমি ক্রয় করেন। জমির দাতা হালুয়াঘাট বনপাড়া আদর্শ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ এমদাদুল হক। অতঃপর লিয়াকত আলী যখন কয়েক বছর পর ক্রয়কৃত ওই জমি বিক্রি করতে যান, তখনই প্রকাশ্যে আসে অধ্যক্ষ এমদাদুল হকের জালিয়াতির ঘটনা। নিজ কলেজের জমি নিজেই মালিক সেজে লিয়াকত আলীর কাছে বিক্রি করে আত্মসাৎ করেন প্রতিষ্ঠানের জমি বিক্রির টাকা।
রসিদ দিছে প্রতিষ্ঠানের নামে, ওই এমদাদ মাস্টার আবার ওই জমিটাই লেখকের কাছে বেচা লাইছে।
যে রসিদ স্কুল নামে জমিটা দিছে চাকরির সম্বন্ধে অন নিজেই এমদাদ কাওলা দিয়ে বেঁচে আছে।
অধ্যক্ষের প্রতারণা এখানেই শেষ নয়। স্থানীয় রইসুদ্দিন নামে এক ব্যক্তির পুত্রকে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে প্রতিষ্ঠানের নামে লিখে নিয়েছেন ওই জমি। একে তো রইসুদ্দিনের পুত্রকে চাকরি দেনই নাই, অপরদিকে প্রতারণার আশ্রয় নিয়ে বিক্রি করে আরেক ফাঁদে ফেলেন লিয়াকত আলীকে, এমনটাই জানান স্থানীয়রা।
রইসুদ্দিন চাচার ছেলে চাকরি দেওয়ার জন্য এটা জায়গাটা রইসুদ্দিন চাচা লিখে দিছিল স্কুলে, শুনছি। রইসুদ্দিন চাচার জমিটা যেমন এমদাদ মাস্টার তেমন বেচা ফেলাইছিল লিয়াকত বেড়ার কাছে, এখন লিয়াকত বেড়া আবার বেচতে গেলে এখন জমিনে নিয়ে কাওলা হয় না, এটি আমি শুনছি।
প্রতিষ্ঠানের জমি নিজে মালিক সেজে প্রতারণা করেছেন অধ্যক্ষ, এমন দাবি ভুক্তভোগী লিয়াকত আলীর।
জমিটা কিনছিলাম আমি এমদাদুল হক মাস্টার সাহেবের কাছ থেকে। পরে জমিটা বিক্রি করলাম আমি এই যে মেল করি বেলা। পরে আমি খারিজ করতে গেলাম, না আমাকে খারিজ দিল না। পরে গেলাম হালুয়াঘাট এসিলেন, পরে এসিলেন সাহেব বললো যে আপনার এটা খারিজ দিয়ে আমার চাকরি খাবো আমি, আপনাকে আমি এই খারিজ দিতে পারবো না, এটা সরকারের কাজ জমি।
এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন অধ্যক্ষ এমদাদুল হক। এদিকে প্রতিষ্ঠানের জমি বিক্রি করার কোনো সুযোগ নেই বলে জানান এই শিক্ষা কর্মকর্তা।
বিদ্যালয়ের প্রতিষ্ঠানের কমিটির সভাপতি এবং প্রধান শিক্ষকের নামে সেটা দলিল করে দিতে হয়। কাজেই এই জমিটা হলো প্রতিষ্ঠানের সম্পত্তি। প্রতিষ্ঠানের সম্পত্তি বিক্রি করার বিধান বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নাই।
অধ্যক্ষের একের পর এক এমন নাটকীয় প্রতারণার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হবে, এমনটাই দাবি সচেতন মহলের। Joynal Abedin, Ananda TV, national desk.